আমরা সবাই চাই পার্টনারের মনের মধ্যে থাকতে, তার মাথার মধ্যে থাকতে, চব্বিশ ঘন্টা সে আমার কথা ভাবুক, এটাই আমরা চাই। যতই আমরা বলি এত ভাবার দরকার নেই, এত কিছু করার দরকার নেই, কিন্তু আমরা কিন্তু সেইটাই ভাবি। আদৌ কি সেটা হয়? হয় না। আমরা চব্বিশ ঘন্টা পার্টনারের মনের মধ্যে থাকা তো দূরের কথা, একটা সময় গিয়ে পার্টনার ইরিটেট হয়ে আমাদেরকে ব্লক অবধি করে দেয়, তাই তো? তো এটা কেন হয়? আমাদের কি কোনো ফল্ট থাকে নাকি ফল্টটা পার্টনারের থাকে? এইটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এমন কিছু ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব, সেই জিনিসগুলো করা যদি তুমি ইমিডিয়েট বন্ধ করে দাও তাহলে কিন্তু পার্টনার চব্বিশ ঘন্টা তোমার কথাই ভাববে। সে কিন্তু তোমাকে গুরুত্ব দেবে, তোমাকে ইম্পর্টেন্স দেবে, তোমাকে প্রায়োরিটি দেবে এবং তোমাদের যে রিলেশনশিপটা আছে সেটাতে কিন্তু কোনো বোরিং ব্যাপার আসবে না। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও। আর ছোট ছোট রিলস দেখতে চাইলে মোটিভেশন রিলস আমার ফেসবুকে চলে যাও, বিপাশা রাহা মুখার্জি, বা আমার ডেসক্রিপশনে চলে এসো, ওখানে দেখো বং মোটিভেশন লিঙ্ক দেওয়া আছে, ঝটপট ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওখানে কিন্তু তোমরা ছোট ছোট রিলসের মাধ্যমে কিন্তু মন ভালো করার মতন সলিউশন পাবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। তাই ঝটপট প্লিজ এই কাজগুলো করে দাও, আর স্কিপ করো না কিন্তু ভিডিওটা, পুরোটা দেখো। প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে, তুমি তোমার পার্টনারকে অহেতুক সবসময় এইটা বলো, যদি তুমি বারবার পার্টনারকে এইটা বলো তাহলে এটা বন্ধ করে দাও। আমাকে আজকে তুমি পাঁচ মিনিট কল করেছো, কালকে তো তুমি দশ মিনিট করেছিলে, তার আগের দিন তো তুমি আমায় এক ঘন্টা ফোন করেছিলে, তার আগের দিন তো তুমি আমার সাথে সারা রাত্রিটা কলে ছিলে, আজকে কেন পাঁচ মিনিট কল করলে? তার মানে আজকে তুমি কোথায় ছিলে? ও তুমি তার মানে ফেসবুকে অনলাইন ছিলে, তোমাকে তো ফেসবুকে অনলাইন দেখাচ্ছিল, ও তোমার ট্রু কলার অ্যাক্টিভ দেখাচ্ছিল, মানে তুমি অন্য কলে বিজি ছিলে। এই জিনিসগুলো যদি তুমি পার্টনারের সাথে করো, এগুলো কিন্তু অনেকে করে, এই জিনিসগুলো পার্টনারের সাথে যদি র্যান্ডামলি করতে থাকো, কোন মানুষ ভাই তোমার সাথে থাকবে? একটা সময় গিয়ে সে তো তোমাকে ছাড়তেও পারছে না, আবার ইরিটেটও হয়ে পড়ছে। একটা সময় গিয়ে কি হবে, সে তখন সব জায়গা থেকে তোমাকে হাইড করে দেবে, ফেসবুকে চ্যাট অফ করে দেবে, হোয়াটসঅ্যাপে চ্যাট অফ করে দেবে, ট্রু কলার আনইনস্টল করে দেবে, আর কি করবে, এইগুলো করে দেবে যাতে তুমি না তাকে দেখতে পাও। সেইটা কি খুব ভালো হবে? তাতে কি হবে, সে কিন্তু বিন্দাস তার যা করা এবং সে তখন বেশি করবে। তাই নিজেকে একটা লাগাম টানো, নিজেকে একটা জায়গায় আটকে রাখো। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। একদিন তোমার সাথে দশ মিনিট কথা বলেছে বলে রোজ তোমার সাথে দশ মিনিট কথা বলতে হবে, একদিন তোমার সাথে এক ঘন্টা কথা বলেছে বলে পরের দিন তোমার সাথে এক ঘন্টাই কথা বলতে হবে। এই বার্ডেন কখনো পার্টনারের ওপর চাপাবে না। এখনকার দিনে জানবে প্রচুর অপশন, তোমার থেকে লাখ বেটার দেখবো ওদিকে বসে রয়েছে, তার থেকে লাখ বেটার ওদিকে রয়েছে, অপশনই অপশন এখনকার দিনে। তাই জন্য তো মানুষ আজকাল অপশন বানায়।
অপশান আছে বলেই কিন্তু তোমার এই ধরনের কথাগুলো সে শুনবে না। দুদিন শুনবে, তিন দিন শুনবে, চার দিনের দিন তোমাকে হাইড করবে, পাঁচ দিনের দিন তুমি আবার ঝগড়া করবে, ছ দিনের দিন তোমায় ছেড়ে চলে যাবে। তাই এই জিনিসগুলো করা কিন্তু ইমিডিয়েট বন্ধ করে দাও, এইগুলো যদি তুমি করো। সেকেন্ড পয়েন্ট আসছে, সেকেন্ড পয়েন্ট কি আসছে? প্রত্যেকটা মানুষের কিছু একটা ব্যক্তি স্বাধীনতা থাকে, কিছু জায়গায় স্পেস থাকে। আমি একটা মানে ফেসবুকে একটা পোস্টে পড়ছিলাম, একজন ভদ্রমহিলা লিখেছেন তার হাজব্যান্ড ড্রিঙ্ক করে, সে তার ওয়াইফের পারমিশন নিয়ে ড্রিঙ্ক করে, তাও খুব রেয়ার, মানে উনি লিখছেন অকেশনালি ড্রিঙ্ক করে, এখন বাইরে করা উনি কমিয়ে দিয়েছেন, ঘরে করেন তাও খুব রেয়ার করেন, সেটাও ওয়াইফের পারমিশন নিয়ে। সেটাতেও ওয়াইফের এতটাই আপত্তি না, ওয়াইফ চাইছে কি সে পুরোপুরি বন্ধ করে দিক। এত নেগেটিভ কমেন্টস এসছে সেখানে, আমি পড়ছিলাম। প্রত্যেকটা মানুষেরই একটাই কথা, প্রত্যেকটা মানুষকেই একটা মিনিমাম স্পেস দেওয়া দরকার। হতে পারে আপনার হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড ড্রিঙ্ক করে, তো ঠিক আছে, সে তোমাকে জানিয়ে করছে, লিমিটের বাইরে যাচ্ছে না, মানে মাতাল হয়ে উল্টে পড়ে রয়েছে, মাতাল হয়ে তোমার গায়ে হাত তুলছে, মাতাল হয়ে অসভ্যতামি করছে না, অকেশনালি মাঝে মাঝে করছে, অকেশনালি সে বন্ধুদের সাথে একটু পার্টি করছে, অকেশনালি সে হয়তো ফ্রেন্ডসদের সাথে ঘুরতে যাচ্ছে, মাঝে সাঝে রিলেটিভের বাড়ি যাচ্ছে। এইগুলো যখন অকেশনালি হচ্ছে বা মাঝে সাঝে হচ্ছে, সেখানেও যদি তুমি হামলে পড়ো যে কি বলে এগুলো করবে না, এগুলো করবি না, এত ড্রিঙ্ক করার কি আছে, এত যখন রেস্ট্রিকশন একটা মানুষের উপর লাগাবে, সেই মানুষ কিন্তু তোমাকে ছেড়ে যেতে দুবারও ভাববে না। তুমি তার মনে তো ছেড়েই দাও, তোমার আশেপাশে সে তার আশেপাশে তোমাকে সহ্য করবে না। তাই সম্পর্কে পার্টনারকে মিনিমাম স্পেসটুকু দাও লিমিটের মধ্যে রেখে। আমি কিন্তু আনলিমিটেড স্পেস দেওয়ার কথা বলছি না, সেইটা কিন্তু অবশ্যই করো। সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকাটা কিন্তু ভীষণ দরকার। যত বেশি সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকবে তত তোমাদের রিলেশন কিন্তু হেলদি হবে, তত কিন্তু তোমাদের রিলেশনের মধ্যে কিন্তু <clears throat> bonding থাকবে। অ্যাজ এ ফ্রেন্ড মেশো, বন্ধুর মতন মেশো, কোনো ভালো মানে মজাদার রিলস পেলেও পাঠাও, ভালোবাসার রিলস পেলেও পাঠাও। শুধুমাত্র ভালোবাসা পাঠাচ্ছ, সে কোনো হাসি মজার রিলস পাঠালে সেগুলো রিপ্লাই দিচ্ছ না, এইগুলো করো না। এইগুলো করে এখনকার দিনে বিশেষ করে কোনো সম্পর্ককে আটকে রাখা যায় না, কারণ ওই যে বললাম এখন অপশান ই অপশান, প্রচুর অপশান। থার্ড পয়েন্ট যেটা হচ্ছে, পার্টনার তোমার মনের মধ্যে তখনই থাকবে যখন তুমি অ্যাভেলেবল থাকা বন্ধ করবে। সে তোমায় কল করছে, তুমি কল রিসিভ করছো, সে তোমায় মেসেজ করছে, তুরন্ত তার মেসেজে রিপ্লাই করে দিচ্ছ। সে আজকে বলছে যে বাবু আজকে বেরো, তুমি আজকে বেরিয়ে পড়ছো। শোনা আজকে তোমার সাথে আমি দেখা করবো, রুমে দেখা করবো, তুমি দুম করে রুমের মধ্যে চলে যাচ্ছ। কেন যাচ্ছ? আমার কাছে কমেন্ট এসছে একজন, তার কমেন্টের রিপ্লাই এইখানেই আমি দেবো। একটা ছেলে তোমার সাথে রুম ডেট করতে চাইছে, সে আবার ম্যারিড, তুমি কেন তার সাথে রুম ডেটে যাবে? তোমার কি কোনো কমি আছে? তোমার মধ্যে কিছু কম আছে যে তুমি সেই রকম মানুষের সাথে মিশছো? এই জিনিসগুলো করা বন্ধ করো, এগুলোতে ছেলেরা প্রশ্রয় পায়, যেসব ছেলেরা এই ধরনের মেন্টালিটি রাখে। আর কিছু মেয়ে আছে তাদের জন্য কিছু ছেলেরা প্রচুর অ্যাভেলেবেল থাকে যে আমার না এই জিনিসটা নেই, অমনি তার সামনে অত দামি জিনিস হাজির করে দিল, আর ব্রেকআপ হলে তাকে চারটে গালাগাল দিচ্ছে যে তুমি আমার থেকে এই নিয়েছো ওই নিয়েছো, তুমি দিয়েছো কেন ভাই, তাই জন্য ও নিয়েছে। তাই নিডস পুরো করা, অল টাইম অ্যাভেলেবেল থাকা, এইগুলো বন্ধ না করলে কিন্তু কখনোই রিলেশন হেলদি হবে না, কখনোই পার্টনারের মন মস্তিষ্কে তুমি থাকবে না। এই কাজগুলো যদি করো সিচুয়েশন ওয়াইজ, এই কাজগুলো এক্ষুনি বন্ধ করে দাও, সম্পর্কের কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। মিলিয়ে নিও, পুরো ভিডিও দেখতে হবে, স্কিপ করলে কিন্তু পয়েন্ট মিস হয়ে যাবে। পরের ভিডিওতে আবার আসছি তোমাদের সাথে আবার কোনো নতুন টপিক নিয়ে। চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকে ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।